এই খুতবাও আমার কাছে আছে। ওই খুতবা দিয়ে সমাজের চার পয়সা লাভ হবে না। তার জন্য সমাজে যেটা প্রয়োজন সেই অনুপাতে আমাদেরকে কথা বলতে হয়। আমি বলেই দিয়েছি যে মসজিদ জয়দিন আছে আছে, আপনার ভাল লাগবে না বাদ দেবেন, বাদ দিয়ে দেবেন, টুকটুকি চালাবো দরকার হলে, কিন্তু হকের ওপরে থাকতে হবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। নিশ্চয় দুনিয়াতে যারা আমার হক জানলো, আমার কোরআন জানলো, আমার সত্য কথা জানলো, জানার পরে দুনিয়ার কোনো স্বার্থ পেয়ে মসজিদের চাকরি বাঁচাবার জন্য হোক কিংবা লোকের কাছে নাম কামাবার জন্য হোক, কোনো মানুষ যদি দুনিয়ার স্বার্থে হক কথাকে লুকিয়ে দেয়, নিজের কাছে গোপন করে, আল্লাহ স্বয়ং বলছেন আমি তার উপরে বরদুয়া দিই। এবং পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে সব সৃষ্টিজীব ওই আলেমের উপরে বরদুয়া দেয়। তাহলে আমার কি মাথা খারাপ হয়ে গেছে যে সমস্ত সৃষ্টিজীবের বরদুয়া নিয়ে দুনিয়ায় থাকবো? আমি হক কথা বলবো, আপনার যদি ভালো না লাগে কান বন্ধ করলে ডাক্তারের কাছে তুলা পাওয়া যায়, নিয়ে আসবেন জুম্মার দিনে, দেখ তুলা দিয়ে দিবে, যেন আপনার কানেই না ঢোকে কথা। আজ আমরা তুলা না দিয়ে আমাদের তুলা লাগানো আছে। এত খুতবা, এত জালসা, এত অজনসিয়ত হওয়ার পরেও আজকে পঁচানব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। কথা ভুল বলেছি? পঁচানব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। কেন? কখন পড়বেন বলে? পাট যখন ঢিলা হয়ে যাবে বাবজির মতন, পঁয়ষট্টি সত্তর যখন হবে তখন বলবেন সাহেব মসজিদে আসতে পারি না, শরীর খুব খারাপ। তখন তো আপনার রিটার্নের অবস্থা, রিটার্ন অবস্থায় আপনি মসজিদের মুসাল্লি সেজেছেন। সরকার বুঝতে পারলো যে ষাট বছরে রিটায়ার হইতে হবে, ওর পাঁচ ঢিলা হয়ে গেছে, আর তোকে চাকরি করতে হবে না, বাড়ি যা বস, হাফ বেতন তুইলে করে না। তাহলে আপনি যখন রিটায়ার অবস্থায় তখন এসে মশাল্লি সেজেছেন, যে মশাল্লি সেজেছে বলে সাহেব ট্যাঙ্কিতে পানি নেই কেন, উজুখানা নোংরা কেন? মৌলভী সাহেব আপনার চাকর, আপনি ওকে মেথর রেখেছেন না এমাম রেখেছেন ওকে? এইরকম মসজিদগুলোই চলছে। এখানকার কথা আমি বলছি না, এখানে ওটা হয় না, অন্য অন্য জায়গায় এটা হচ্ছে। আপনি শেষ বয়সে এসে মশাল্লি সেজে আপনি কাউকে পারেন না। যেই লোকটা এমাম সাহেবের পিছনে লাগছে ওই লোকটার বউকে দেখা যাচ্ছে সবজিওয়ালার কাছে ভ্যানে সবজি কিনছে। নেই এরকম নেই? মাছওয়ালার কাছে মাছ কিনছে, ওর বউকে নিজে ঠিক করতে পারে না, পর্দায় রাখতে পারে না, ও এইসব এমাম সাহেবের কাছে মোড়লি সাজছে।
বাটাম রেডি আছে, এরকম বাটাম মরে দেখেন খালি ফেরেশতারা নিয়ে বসেই আছে। আপনি মসজিদে আসবেন, আল্লাহর ভয়ে ঢুকবেন এবং আল্লাহকে জড়িত কণ্ঠে, কান্না জড়িত কণ্ঠে আপনি আল্লাহর কাছে তওবা করবেন, জীবনে অনেক পাপ করেছি আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, এই বলারই তো সুযোগ আপনার হওয়ার কথা নয়। তারপরে আপনার আদাস কথা ভাবার মাথায় আসে কি করে? তাই বাপজিরা আমার, প্রথমত কথা হলো নামাজ আপনি পড়েন, একবারে কাটা ক্লিয়ার কথা, নামাজ আপনি পড়েন যদি কবরে বাঁচতে চান। নামাজ না পড়লে আপনার কোনো আমল কবুল হবে না, শেষ কথা। এবার আপনার সামনে যে আয়াত পড়েছি আমি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'আদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iদুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। নিশ্চয় আল্লাহ আদেশ দিচ্ছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যাদের প্রাপ্ত হকদার যারা আছে, আমানত সমূহ আমানতদারীদের কাছে, আমানত যাদের মাল রাখা হয়েছে তাদের কাছে পৌঁছে দাও। তোমার কাছে যদি কোনো আমানত থাকে তাহলে যে আমানত রেখেছে তার কাছে সহি সালামতে আপনি পৌঁছে দেন, এটা আল্লাহর নির্দেশ। সূরা নিসা আয়াত নাম্বার আটান্নতে আপনি বাড়ি যেয়ে খুলে দেখবেন এ কথা আছে কিনা। দ্বিতীয় মাঠে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন তোমরা কোনো মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন তোমরা ইনসাফ ভিত্তি করে বিচার করবে, কেননা ইন্নাল্লাহ কানা সামিআন বাসীরা, আল্লাহ সব দেখেন এবং সব শুনতে পান। আমানত থাকলে আমানতকারীর কাছে আপনাকে পৌঁছে দিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, কোনো বিচার করতে যদি আপনি যান, যারা বিচারক তাদেরকে বিশেষ করে বলছি, যদি বিচার করতে যান আপনি ইনসাফ ভিত্তিতে বিচার করবেন। যদি আপনি দেখেন যেখানে ইনসাফ হচ্ছে না, আপনি চলে আসেন বাইরে আসতে করে যে ভাই আমার কথা চলছে না, আমি এইভাবে বিচার করতে পারবো না। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদের এখানে প্রায় দুই বছর আমার হয়ে গেল, যা বিচার সালিশ দেখছি কোরআন হাদিস মোতাবেক বিচার হচ্ছে না, আপন আপন দিক টানছে। বিচারে গিয়ে এটা তো আমার ভাই পরে একে জরিমানা করা যাবে না, একে করা যাবে। আবার একটা গরিব মানুষের ছেলে ধরা পড়ছে কোনো কাজে জরিমানার জন্য, বিচারের জন্য, তার উপরে দেড় লাখ টাকা জরিমানা, মানে আর কেউ নেই, লাঠি পাটি নেই, এটা এটা জুলুম করা হলো না তার উপরে? যারা বিচার করেন তাদেরকে খাস করে বলছি, আপনাকে বাঁচাবার জন্য ভাবছি, আপনাকে আমি চিনি না, গজদরপাড়ার বিচারককে আমি চিনি না, আপনাকে বাঁচাবার স্বার্থে বলছি। আরে আপনি বাড়ি যেয়ে একবার ভেবে দেখবেন যে পৃথিবীতে আপনার বন্ধু বান্ধব, স্বামী স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনি মনে করছেন আমার সব নিজের কাছে, একটু কিছু বিপদে পড়লে ঝাঁপিয়ে পড়ে। আমি আপনাকে বলি, আপনার সব চাইতে কাছের মানুষ হলো আপনার ইমাম সাহেব। পৃথিবীর কোনো মানুষ আপনাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ভাবে না, কেউ ভাবে? আমরা ভেবে থাকি সাধারণ জনগণের জন্য যে এই লোকটা অন্যায় পথে আছে, এই লোকটাকে কি করে টানা যায়, এই লোকটা বিচারে যায়, অন্যায়ভাবে কথা বলে, মানুষের উপরে জুলুম করে, এ তো জাহান্নামে ঢুকে বসে আছে, আমরা কোরআন হাদিস দিয়ে দেখতে পাচ্ছি, তার জন্য আমরা বলি। কিন্তু কিছু মানুষ অবুঝ আছে, যে এই যে খুতবা দিচ্ছি, কিছু বিচারক অবুঝ আছে, তার মন খুব খারাপ হয়। মৌলভী সাহেব আমাকে পেলে একদিন এলো তো কোনখান থেকে, আপনাকে চিনি না ভাই, আমি আগেই বলছি, আল্লাহর কথা আপনাকে বলছি। আল্লাহ বলছেন ইনসাফ ভিত্তিতে বিচার করেন, কিন্তু আপনি ইনসাফ করলেন না, একটা লোকের ওপরে জুলুম করে, শক্তি আছে আপনার, লাঠি আছে, আপনার বংশবলী জোরাল আছে, তার জন্য একটা কমজোরি ছেলে ধরা পড়েছে, তার বিচার হচ্ছে, তার উপরে আপনি দেড় লাখ টাকার জরিমানা চাপিয়ে দিলেন, তোকে দিতেই হবে, তোর জমি বেচে হলেও দিতে হবে, এরকম হয় না? আর এবারে এবারে এখানে কোরআনের আয়াতটা শুনেন, সূরা সূরা একটা নাম কোরআনে আছে, সূরা সূরাই নাম হয়, আয়াত নাম্বার বিয়াল্লিশ। আপনি মনে করেন না যে আমি যেখান সেখান থেকে মানে যেমন তাই আপনাকে বলে চলে যাব, ওই মৌলবি আমি নয়, আপনাকে ডকুমেন্টস দিচ্ছি। সূরা সূরা আয়াত নাম্বার বিয়াল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি তাদের ব্যাপারে কিয়ামতের মাঠে মামলা দায়ের করব। এটা স্বয়ং আল্লাহ বলছেন, দুনিয়ার কোনো মানুষের কথা নয়। আল্লাহ স্বয়ং বলছেন যে ওই মানুষগুলোর ব্যাপারে আমি নিজে মামলা দায়ের করব। এবারে ভাবুন, দুনিয়ার প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মুখ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি আপনার ব্যাপারে কোনো মামলা করে, তাহলে জামিন পাওয়ার কোনো সম্ভাবনা আছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি আপনার ব্যাপারে কোনো মামলা করে, জামিন অত সহজে আপনি পাবেন না। আল্লাহ স্বয়ং বলছেন, ইন্নামাস সাবিলু ইয়াজলিমুনান নাস, দুনিয়াতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে তাদের ব্যাপারে আল্লাহ বলছেন কিয়ামতের মাঠে আমি নিজে মামলা করব। এবারে বলুন, যারা দুনিয়াতে মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেন, আল্লাহ যদি কিয়ামতের মাঠে আপনার ব্যাপারে মামলা দায়ের করে, তাহলে বলুন আপনার কোন উকিল আপনাকে জামিন করাবে? কোন উকিল আপনাকে জামিন করাবে বলেন? কত বড় একটা কথা আল্লাহ বললেন এখানে, আপনি বুঝতে পেরেছেন? আপনার যদি বিবেক, আপনার কমন সেন্স, কমন সেন্সের যদি কমন বাদ দিয়ে সেন্সটাও যদি আপনার থাকে, তাহলে আয়াতটা আপনি অবশ্যই টের পাচ্ছেন যে আল্লাহ কত বড় কথা বলছেন। মানুষ হয়ে যদি কোনো মানুষের উপরে জুলুম করে, আল্লাহ নিজে মামলা দায়ের করবে বলছে কিয়ামতের মাঠে। তাহলে আল্লাহ যদি মামলা দায়ের করে, কোনো মানুষ জান্নাতে যাওয়া সম্ভব যে তার দ্বারা? নিশ্চিত নির্ঘাত সে জাহান্নামে যাবে। তাহলে এই কাজ চলছে না, জুলুম চলছে না? কত ধরনের জুলুম, এটা তো বিচারের কথা বললাম। বিচারক আপনি সাবধান হয়ে যান। বিচার পরের জন্য আপনি নিজের দিকে স্বার্থ নিয়ে, দুনিয়ার স্বার্থ পেয়ে বিচার কোনোদিন করতে যাবেন না, এটা জুলুম করা হবে। জুলুম যদি আপনার দ্বারাই হয়, কিয়ামতের মাঠে আল্লাহ নিজে মামলা দায়ের করবে। জুলুমের নাম্বার দুই, অনেক মানুষ আছে জমি জায়গা আছে মাঠে, ওর শক্তি আছে, ও এক কাঠা জমি আরো দেবে রেখে দিয়েছে গরিব মানুষের। এরকম নেই? গরিব মানুষের জায়গা দেবে রেখে দিয়েছে, ওর শক্তি আছে, ওকে বলছে যে এবার পাবি না যা, জোর জবরদস্তি দিবে না ও। এই যে লোকটা গরিব মানুষ, ওর উপরে জুলুম করে রেখেছেন, ওর জমি দেবে খেয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন সাঈদিন যায়েদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم قال أخذ قال أخذ صبرا من الأرض ظلما فإنما يطوقه يوم القيامة। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবু সাঈদ সাজাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি শুনেছি, দুনিয়াতে কোনো মানুষ যদি অন্যায়ভাবে এক বিঘত জমি কারো দখল করে নেয়, এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে আত্মসাৎ করে নেয়, আল্লাহ বলছেন যে কিয়ামতের মাঠে তার গলায় সাত তবক জমিন ঝোলানো হবে। সাত তবক জমিন আপনার গলায় ঝোলানো হবে আপনি যদি এক বিঘত জায়গা কারো জোর জবরদস্তি দখল করে রাখেন। গাখন্দায় যদি এখন সার্চ করা হয়, এই আসামি যে কত বের হবে আল্লাহ ভালো জানে।
কেউ বাড়ির জায়গা দখল করে রেখেছে, কেউ জমি জায়গা মাঠের দখল করে রেখেছে। ও গরিব মানুষ, আর লাঠি পাঠি নেই, শক্তি নেই, তাই আর দিচ্ছে না। জোর জবরদস্তি দখল করেই নিয়েছে যে ও জমি ফসল খেয়েছে, আর ওই ফসল খেয়ে বলছে আল্লাহ আকবার। কি দরকার আপনার ওই আল্লাহ আকবার? ওই আল্লাহ আকবারের কোনো কাজ আছে? ওই লোকটার উপরে আপনি জুলুম করে বসে আছেন, আপনি আল্লাহর মামলার আসামি, আর আপনি এসছেন এখানে আল্লাহ আকবার বলতে। ওই আল্লাহ আকবার আপনার এই গাকুন্দা মসজিদের এই মার্বেলেই মরে পড়ে আছে, ছাদের উপরেও যায়নি। আগে আপনি ওই জুলুম যে অন্যায় করে রেখেছেন, ওই লোকটা যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহর কসম করে বলছি, কাবা শরীফের গেলাফ ধরেও যদি আপনি ক্ষমা চান যে আল্লাহ অমুক লোকটার গাকুন্দার আমার গ্রামের আব্দুস সাত্তারের এক কাঠা জমি আল্লাহ আমি আজ পঞ্চাশ বছর ধরে খেয়েছি আল্লাহ অন্যায়ভাবে, তুমি আমাকে ক্ষমা করে দাও। কাবা শরীফের গেলাফ ধরেও ক্ষমা চাইলে আপনার ক্ষমা হবে না, যতক্ষণ পর্যন্ত ওই লোকটা ক্ষমা না করবে। নরম পেয়েছেন তাকে দুচড় মেরেছেন, তার বেটাকে মেরেছেন, তাকে মেরেছেন, এই অন্যায় জুলুম হচ্ছে না এগুলো? আপনি আল্লাহর আল্লাহর মামলার আসামি। নাম্বার তিন, জুলুম আর এক জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে পারিবারিক জুলুম। কেমন? আজকে মহিলারা স্বামীর ওপরে জুলুম করছে, স্বামীর কোনো রকমের কথা তারা শুনছে না, আবার বরখা পড়ে জুমার দিনে মসজিদে খুতবা শুনতে এসছে। দেউ মনে করছে যে আমি আল্লাহর ওলি, আমি জান্নাতে যাবো না তো যাবে কে? তোমাকে জান্নাত গুলে খাবে, মরে দেখো তুমি। বউয়ের একটা স্বামীর একটা কথা শুনে না, স্বামী চেষ্টা করছে যে আমার বউটাকে পর্দায় রাখবো, ওর কথাই নিচ্ছে না। সবজি কিনে নিয়ে গেলে এমনও বউ আছে ওর স্বামীর সবজি কিনা লাই না। আপনি বলবেন যে এটা গাঁজাখড়ি কথা, এটা বাস্তব কথা, আমার নিজে কানে শোনা। মনি সাহেব সবজি কিনে নিয়ে গেলে ওর পছন্দ হয় না, তো ওকে টাকা দিয়ে ওই ভ্যানওয়ালার কাছে সবজি কিনে। এটা স্বামীর উপরে জুলুম হলো না? মা বোনেরা আপনারা কান খুলে শুনেন, আপনি মনে করছেন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছি আর বরখা পড়ছি, ঘুর ঘুর করে ঘুরে বেড়াচ্ছি, আমি জান্নাতে যাবো না তো যাবে কে? স্বামীর কথাই যদি আপনি অবাধ্য হন, স্বামী যদি আপনার উপরে খুশি না থাকে, স্বামীর যদি অবাধ্য হয়ে জীবনযাপন করেন, আল্লাহর কসম করে বলছি আপনিও জান্নাতে যেতে পারবেন না। অতএব এটা খেয়াল রাখবেন সব সময়। আর উল্টাটা হচ্ছে স্বামী ও স্ত্রীদের উপরে জুলুম করে। স্বামীরাও কিছু অমানুষ আছে যারা ইতর শ্রেণীর লোক, তারা বউকে মারে অন্যায়ভাবে। তরকারিতে লবণ কম হয়ে গেছে তাই ও ভাত ছুঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ তুই এতদিন থেকে রান্না করতেই জানিস না, তুই কখন রান্না করতে শিখবি বলে না। আচ্ছা ওই মেয়েটা পরের মেয়ে আপনার বাড়িতে এসে সারা দিন সংসারের কাজ করছে বাবজি, আপনার ছেলেপিলা মানুষ করছে, আপনার বাড়ি ঘর ঝাড় দিয়ে রাখছে, আপনাকে রান্না করে টাইমে খাবার দিচ্ছে, আপনার জামা কাপড় সাফ করে দিচ্ছে, কি স্বার্থে বলে?
আবার যদি ছাড় চুর হয়ে যায় তো বলছে বেটা বেটি আমার, তুই বেটা বেটি রেখে যা, বেটা বেটিও আপনার আমি মেনে নিচ্ছি, সবই তো আপনার। ওই মেয়েটা তো একটা পরের ঘর থেকে আপনাকে এসে নিয়ে আপনার সংসারের সমস্ত কাজ করে দিচ্ছে, আর আপনার একটু তরকারিতে লবণ বেশি হয়ে গেলে আপনি তাকে মারধর শুরু করেন। আপনি মানুষ না কলেরা? এটাও একটা বউদের উপরে জুলুম করা হচ্ছে। জুলুম অনেক প্রকারের আছে, অতএব বউদেরকে আপনি কখনো মারবেন না। হ্যাঁ, মারা যায় আপনার যদি ফরজ নামাজ না পড়ে, ফরজ পর্দা না করে, আপনি মারবেন, তাও আপনি ওই বাঁশের ওই কোদালের সেই ব্যাট নিয়ে আপনি মারতে পারবেন না। মারলে সেরকম লাঠি, এই এক বিগত লাঠি দিয়ে মারার হুকুম আছে। এক বিঘ এক বিগত লাঠি দিয়ে যদি বউদেরকে মারা হয়, এত বড় লাঠি দিয়ে আপনি মারবেন তো হাসবে, বলছে কাত কত লাগছে, হবে না, ওর কাত কত লাগলো, ওইটাই হুকুম আছে। কিন্তু আমরা সেটা বুঝি না, চাড়াম করে চড় কষে দিই, এটাও জুলুম। বাপজি, আপনাকে আমি প্রথমেই বলেছি, আপনাকে বাঁচাবার স্বার্থে কথা বলছি, বইয়ের ওপরে কখনোই আপনি জুলুম করবেন না, স্বামীর ওপরেও মা বোনেরা আপনারা জুলুম করবেন না। স্বামীর কথা মতো আপনি জীবনযাপন করেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতে যেতে পারবেন। আর যারা বিচারক তাদেরকে বিশেষ করে বলছি বাপজি, আপনাদের জন্যই আজকে খুতবাটা আমি প্রস্তুত করেছি, যেহেতু এটা এখানে অনেক অন্যায়ভাবে বিচার সালিশ হচ্ছে। আপনি বিচারের যদি যোগ্যতা না রাখেন, আপনি যদি দেখেন যে না সেখানে বিচার আমার দ্বারাই সম্ভব নয়, আমার কথা চলে না, আপনি সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে চলে যান যে আমি বিচার করতে পারবো না। আর যদি বিচার করতেই হয় তাহলে হকভাবে বিচার করবেন, ইনসাফের ভিত্তিতে, যে যে যেটা করেছে তার বিচার সেটাই যেন হয়, তাহলে আপনি বিচার করবেন, নাহলে কিয়ামতের মাঠে ধরা খাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিসের মধ্যে বলছেন, ক্বালা সাবআতু ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতের মাঠে কোন রকমের ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহর আরশে এলাহি, যেটা আরশ থাকবে আল্লাহ, ওই ছায়াটা ব্যতীত কোনো রকমের ছায়া কিয়ামতের মাঠে থাকবে না। সূর্য আধাত মাথার উপরে আসবে। আজকে চৈত্র মাসে যখন আমাদের সূর্যটা থাকে কত লক্ষ মাইল দূরে, আজকে সূর্য অবস্থান করছে। যখন চৈত্র মাসের রোদ পড়ে বারোটা একটার সময়, রোদ্রে আমরা টিকতে পারি না। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের মাঠে আধাত মাথার উপরে সেই সূর্য দেওয়া হবে। তাও এ সূর্য এটা সূর্য নয়, এই সূর্য নয়, ওটা আলাক সূর্য, সেখানে আপনার মাথায় তাপ দিবে। বারোটা মুখ দেওয়া হবে সেই সূর্যের, ওই বারোটা মুখ দিয়ে অনর্গল তাপ দেওয়া হবে আপনার মাথার উপরে। আপনার ঘামে আপনি হাবুডুবু খেতে থাকবেন, মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। আপনার আমল যদি ঠিক না হয়, এরকম একটা অবস্থা কিয়ামতের মাঠে। শুধুমাত্র তখন মানুষ চাইবে যে একটু ছায়া কোথায় পায়, ছায়া কোথায় পায়। আল্লাহর আরশে এলাহি ছাড়া কোনো রকমের ছায়া সেখানে থাকবে না। সেই ছায়ার তলে সাত শ্রেণীর লোককে আল্লাহ সেখানে ভরে নেবেন।
সাত শ্রেণীর লোকের যদি কথা বলতে যাই এখনও চল্লিশ তিরিশ মিনিট টাইম লাগবে, টাইম শেষ হয়ে গিয়েছে। এক শ্রেণীর লোকের কথা বলছি, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ইমামুন আদিলুন তাদেরকে বলা হয় যারা দুনিয়াতে ন্যায় ইনসাফভাবে বিচার করে, যারা ন্যায় ইনসাফভাবে বিচার করে, বিচারে যায় কোনো মামাতো খালাতো ফুফাতো ভাই দেখে না, চাচা ভাইপো কোনো রকমের সম্পর্কের দিকে তাকাই না, বিচার করতে এসেছি হক বিচার যেটা সেটাই করে, এতে আমার সম্পর্ক থাক বা না থাক, আমার ভাইপোর ব্যাপারে যদি বিচার উল্টো চলে যায় আমার চাচা ভাইয়ের আমার ভাইয়ের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আরে ভাইয়ের সম্পর্ক বাদ দেন, গুলি মারেন, কিসের ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের মাঠে ভাই ভাইকে পরিচয় দিবে না, কিয়ামতের মাঠে বাপ বা বাপকে পরিচয় দিবে না, কিয়ামতের মাঠে মা আপনাকে পরিচয় দিবে না, কিয়ামতের মাঠে আপনার স্ত্রী পরিচয় দিবে না, কিয়ামতের মাঠে আপনার বন্ধু বান্ধব পরিচয় দিবে না। কিসের ভাই? আপনার ভাই নারাজ হয়ে যাও, কিন্তু আমি হক বিচার করবই করব, যেহেতু কিয়ামতের মাঠে আমাকে বাঁচতে হবে। এই টেন্ডেন্সিলি আপনি বিচারে যাবেন, আপনাকে আমি সাবধান করলাম। আপনার ইমাম না হলে আপনার উপরে দরদ আছে, ইসলামিক ভাই, আপনি ইসলামের ভাই হিসাবে আপনার উপরে দরদ আছে, তাই আপনাকে সেখান থেকে সতর্ক করলাম যে আপনি বিচার অবশ্যই ইনসাফভাবে করার চেষ্টা করবেন। বিচার যদি ইনসাফ না করেন তাহলে জুলুমের কাতারে আপনি পড়ে যাবেন, আর জুলুম যদি আপনার দ্বারাই হয়ে থাকে তাহলে আল্লাহর মামলার আসামি আপনাকে হতে হবে কিয়ামতের মাঠে। তাই আমি পরিশেষে বলি যে আপনারা যেই কথাগুলো আপনাদেরকে বলা হলো, আপনারা অন্তত কারো উপরে কেউ জুলুম করবেন না। আপনি হয়তো বুঝতে পারেন না যে এটা জুলুম হয়ে যাচ্ছে, অনেক সময় আমরা বুঝতে পারি না, জুলুম করে ফেলি মানুষের উপরে। জুলুম থেকে আপনি বেঁচে থাকেন, আপনাকে অনুরোধ করছি। নাম্বার দুই, বাপজি যদি কবরে বাঁচতে চান, আখেরাতে যদি বাঁচতে চান, যদি জান্নাতে যেতে চান, তাহলে আপনার প্রথমত এক কথাই যে আপনাকে নামাজ পড়তেই হবে। সলাৎ ছাড়া আপনার কোনো গতি নেই, এটা আমরা সবাই স্বীকার করি, স্বীকার করি। তাহলে আমরা যদি সবাই সলাৎ পড়ি তাহলে মুসলমান হয়ে আমরা মরব। আমি গজলে আপনাকে বলেছি, মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মমিন তফাতটা হয় সলাতের উপরে। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহ রাসূলও বলছেন যে নামাজ পড়ে সে মুসলমান, যে নামাজ পড়ে না সে কাফের। অতএব আপনি আমরা কেউ চাই না কাফের হয়ে মরতে, কেউ চাই যে কেউ আমরা চাই না। কিন্তু যদি নামাজ না পড়েন বাপজি, তাহলে কিচ্ছু করার নেই, কোনো জিনিস আপনার কোনো আমল কাজে আসবে না। আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার বন্ধু বান্ধব, কতক্ষণ আপনার যতক্ষণ টাকা আছে, যতক্ষণ আপনার শরীরে শক্তি আছে, আপনার বন্ধু বান্ধব আছে, আপনার শক্তি এখনই অসুখে পড়ে যান, দুদিন চার দিন আপনার বন্ধু খবর নেবে, তারপরে আর কোনো বন্ধু খবর নিতে আসবে না। আপনি মরে যান, মরা পর্যন্ত আপনার ছেলেরা আপনার খবর নেবে, দুদিন চার দিন আপনার ছেলে আপনার জন্য কান্নাকাটি করবে, আপনার স্ত্রী চার মাস দশ দিন হয়তো ইজ্জত পালন করবে, তারপরে আবার অন্য কাউকে বিয়ে করেও সংসার করবে। আপনাকে এক মিনিটের জন্য ভাবার টাইম কারো দুনিয়াতে নেই বাপজি। আপনি যতদিন বেঁচে আছেন, আপনাকে আমি ভাবনার জন্য কথাগুলো বলছি। আপনি হয়তো আশা করে বসে আছেন যে মরবো, আমার ছেলে মেয়ে আছে, ধন সম্পত্তি আমি রেখে যাচ্ছি, আমার জন্য ব্যয় করবে। আল্লাহর কসম করে বলছি, চার পয়সা আপনার জন্য ভাববে না। অতএব মরার আগে আপনি ভাবুন বাপজি। কথা হয়তো আপনাকে খুব কড়া লাগছে, কথা হয়তো আপনাকে হয়তো খুব শুনতে খারাপ লাগছে, বাস্তব কথা আপনাকে বললাম। আপনি বেঁচে থাকা অবস্থায় ভাবেন, মরার পরের আর চিন্তা করিয়েন না যে আমার জন্য সব আছে, কেউ আপনার জন্য নেই। তাই অনুরোধ করব, দুনিয়াতে যাই করেন করেন, আপনি নামাজটা পড়েন, আপনি চুরি করেন করেন, মদ খেয়েছেন খান, আপনি যাই অন্যায় করছেন করেন, আপনাকে আমি বললাম যে আপনি করেন, কিন্তু নামাজটা আপনি পড়েন। এটা নতুন কথা হলো না? কোনো মৌলবি বলেছে যে মদ খেলে খান আপনি? আপনি যা অন্যায় করছেন করেন, আমি আপনাকে পারমিশন দিলাম, কিন্তু নামাজটা পড়েন। এ কথাটা আমার জুমার খুতবাতে দু জুমা আগে বলেছি। বাইরে এসে বলছে যে মৌলভী সাহেব কেমন কথা, ও মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি, যে ও মদও খেতে বললে আবার চুরি করতে বলে সব অন্যায় করলে নামাজটা খালি পড়তে বলেছে, এ তো ভালো মৌলভী রে। কিন্তু ও কথার লয়ই বুঝতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে দূরে রাখে। এটা কোরআনের আয়াত। যখন একটা লোক নামাজে আসবে না, তখন ও অটোমেটিক চিন্তা করবে যে রে নামাজও পড়ছে আবার চুরি করবো রে, না নামাজ পড়ছি আবার জুয়া খেলবো, নামাজ পড়ছি মদ খাবো, ওর চিন্তা আসবেই আসবে। যেহেতু আল্লাহ বলেছেন ইন্নামাস ইন্না ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাই আপনাকে আমি বলেছি, আপনি মসজিদে তো আসেন, আরে আপনার মদ খাওয়া, আপনার এই জেনা করা, আপনার জুলুম করা, এগুলো আল্লাহ ছাড়িয়ে দেবে নামাজের ওসিলায়। এটা আল্লাহর কথা আমি বলেছি, আপনার বুঝতে ভুল হয়েছে, তাই আপনি বলেছেন যে মৌলভী সাহেব তো বিশাল পাওয়ার দিয়ে দিয়েছে আমাকে। না, আপনি মসজিদে আসেন সর্বপ্রথমে, আর আপনি ভালো ভালো কাজ করেন। বাপজি যদিন বেঁচে আছেন, মৃত্যু আপনার চলে আসলে আর সময় আপনাকে দেওয়া হবে না। তাই আল্লাহর কাছে শেষের সময় দোয়া করি।